السلام عليكم ورحمه الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين وصلوات ربي وسلامه على النبي الامين نبينا محمد وعلى اله وصحبه اجمعين اما بعد. যাবতি প্রশংসা ও গুণগান حمد এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ সুবহান ওয়া পেশ করছি যে আমাদেরকে সাপ্তাহিক এক তাওহীদ ক্লাশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য আমরা আপনার আরামে দরবারে শুকরিয়া জ্ঞাপন করি সকলে পড়ি আলহামদুলিল্লাহ অতঃপর সালাদ সালাম এবং অবরিত শান্তির ধারাবর্ষিত ওক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ

যে ভ্রান্ত আকিদা বিশ্বাস এবং সেসব আকিদা বিশ্বাস নিয়ে আলোচনা করেছিলাম প্লাস সেগুলোকে কিভাবে কোরআন খণ্ডন করেছে আমরা সে বিষয়টা আলোচনা করেছিলাম তো আমরা সেই আলোচনায় যারা জেনেছি যে পৃথিবীতে প্রত্যেকটি ধর্মই তাদের যে ধর্মীয় আচার মহান শ্রষ্ট আল্লাহ সালকে বাদ দিয়ে বিভিন্ন মাখলুকের এবাদত করার ব্যাপারে একটা কারণ রয়েছে সে কারণটা হচ্ছে তাদের মধ্যে রয়েছে একটা বদ্ধমূল ভ্রান্ত ধারণা যে ধারণার উপরে ভিত্তি করে তারা আল্লাহ ছাড়া বিভিন্ন মখলুকের এবাদত করে যেমন আরবের মুশ্রেকরা মূর্তি পূজা করতো বা বর্তমান যুগেও যারা মূর্তি পূজা করে তাদের যেই ধারণাটা রয়েছে বা যেই ভ্রান্ত ধারণার উপরে তারা প্রতিষ্ঠিত রয়েছে সেটা হলো যে এই সকল দেব দেবী মূর্তি বা প্রতিমা এগুলো ভগবানের এক একটা রূপ যদি এগুলোকে সন্তুষ্ট করা যায় তাহলে তারা ভগবানকে সন্তুষ্ট করতে পারবে মানে ওই ঈশ্বর বা ভগবান তাকে রাজি খুশি করার জন্য মূলত তারা এই সকল মূর্তি প্রতিকৃতি বা বিভিন্ন দেব দেবীর পূজা করে থাকে যদিও তারা বিশ্বাস করে না যে এই যে মূর্তি বা এই যে দেব দেবী এরা তাদেরকে সৃষ্টি করেছে এটা কিন্তু তারাও বিশ্বাস করে না তারা বিশ্বাস করে যে সঠটা কিন্তু উপরওয়ালা ভগবান ঈশ্বর বা গড কিন্তু তারা মনে করে যে এই সমস্ত মূর্তিগুলোকে যদি খুশি করা যায় তাহলে সে ভগবান খুশি হবে বন্ধু বন্ধুগণ আরবের মুশিকরা এই বিশ্বাসটাই ছিল তাদের এই উদ্দেশ্যকে উল্লেখ করেছেন আল্লাহ যে এরা আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে বা আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে এরা সহায়ক ভূমিকা পালন করবে অর্থাৎ আল্লাহ তালেরই আমরা নৈকট্য চাই কিন্তু এরা হচ্ছে মাধ্যম এরা হচ্ছে ওসিলা এদেরকে যদি আমরা রাজি খুশি রাখতে পারি এদের সন্তুষ্টি অর্জন করতে পারি তাহলে এরা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দিতে সাহায্য করবে বা আল্লাহর কাছে আমাদের পক্ষে সুপারিশ করবে বা আল্লাহ রবীন্দনকে পাওয়ার ক্ষেত্রে এরা হচ্ছে মিডিয়া বা মাধ্যম এই উদ্দেশ্যে তারা কিন্তু এই সকল মূর্তির বা দেবদেবীর পূজা অর্চনা করত তারপরে খ্রিস্টানদের বিষয়টা আমরা জেনেছি যে খ্রিস্টানরা তারা তিনটা গডে বিশ্বাস করে একটা হচ্ছে ঈসা আলসালাম যাকে তারা বলে যিশু খ্রিস্ট আরেকটি হচ্ছে ঈসা আল ইসলামের মা মারিয়াম আলী হাসলাম যাকে তারা বলে মা মেরি এবং আরেকটি হচ্ছে হোলি সোম বা পবিত্র আত্মা এ তিনটার সমন্বয়ে তারা পূজা অর্চনা করে তারা মনে করে তিনটে হচ্ছে তাদের গড যেটা সংক্ষিপ্ত নাম হচ্ছে ত্রিনিটি বা তৃত্ববাদ তারা মনে করে যে আল্লাহর সন্তান হচ্ছে ঈশার আসা তাল্লাম নজসবিল্লাহ অতএব এই ঈশার পূজা করলে ঈশাকে ঈশ্বর বা গড মনে করে তাকে যদি খুশি করা যায় তাহলে যিনি পবিত্র আত্মা রয়েছেন তিনি খুশি হবেন আবার কিছু মানুষ আছে যারা ফেরস্তাদেরকে আল্লাহর কন্যা মনে করে যার কারণে তারা ফ্রেশ পূজা অর্চনা করে কিন্তু জবাব দিয়েছেন আল্লাহ তালা তো কাউকে জন্ম দেন নাই তিনি নিজে অন্য থেকে জন্মগ্রহণ করেননি এবং আল্লাহর সমকক্ষ আর কেউ নাই আল্লাহ তালা আরো বলেছেন আল্লাহ তালার কোন সন্তান নাই কোন স্ত্রী পরিবার নাই প্রিয় ভাইরা আমার এভাবে আপনারা তাদের জবাব দিয়েছেন যারা চন্দ্র সূর্যের পূজা করে তারাও বিশ্বাস করে যে চন্দ্রের এবং সূর্যের বিশাল প্রভাব রয়েছে এই বিশ্বটাই এই বিশ্ব পরিচালনার ক্ষেত্রে বা এই বিশ্ব টিকে থাকার ক্ষেত্রে চন্দ্র এবং সূর্যের বিশাল প্রভাব রয়েছে যার কারণে তারা কি করে এগুলার পূজা অর্চনা করে থাকে কিন্তু আল্লাহ মধ্যে বলে দিয়েছেন যে যে আল্লাহ নিদর্শন হচ্ছে রাত দিন চন্দ্র সূর্য এগুলো আল্লাহ সৃষ্টি জগতে অন্তর্ভুক্ত তোমরা এগুলোর পূজা অর্চনা করো না এগুলোকে তোমরা শেষদার দিও না বরং সেজদা দাও সেই মহান সত্তাকে যিনি এই সব কিছুকে সৃষ্টি করেছেন আল্লা তাদের জবাব দিয়েছেন যারা আগুনের পূজা করে যাদেরকে বলা হয় অগ্নি পুজো তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা বদ্ধমূল রয়েছে যে আগুনের বিশাল ক্ষমতা রয়েছে যার কারণে তারা এই আগুনকে উপাস্য ছেড়েছে বা তাদের গড বানিয়ে ছেড়েছে তারা আগুনের পূজা করে আগুনের কাছে মাথা নত করে তারা মনে করে আগুনে এত পাওয়া যে সবকিছুকে জ্বালিয়ে পড়ে শেষ করে ফেলতে পারে অতএব এই আগুনই হচ্ছে প্রভু নিল্ প্রিয় বন্ধুগণ এভাবে করে আরো বিভিন্ন ভ্রান্ত ধর্ম বিশ্বাস রয়েছে যেমন সেদিন একটা ধর্মের সন্ধান পেলাম যেটা আগে কখনো শুনি নেই যেটা পাকিস্তানে রয়েছে সে ধর্মটা হচ্ছে কালাশ কালাশ ধর্ম এদের জনসংখ্যা মাত্র চার হাজার চার বা সাড়ে চার হাজার এবং সেটা শুধু পাকিস্তানে রয়েছে আর কোথাও নেই এদের গড হচ্ছে প্রকৃতি এরা প্রকৃতিকে তাদের উপাস্য মনে করে এবং পূজা অর্চনা করে মানে এই সৃষ্টি জগতে যা কিছু দেখছে গাছ লতাপাতা পাতা পাহাড় পর্বত এই আসমান জমিন যা কিছু আছে এই সবই হচ্ছে চার বা প্রকৃতি এরা হচ্ছে প্রকৃতির এরা প্রকৃতির পূজা অর্চনা করে থাকে এই ধর্মটার নাম হচ্ছে কালাস ধর্ম যা জনসংখ্যা যেটা পাকিস্তান ছাড়া কোথাও নাই এভাবে করে সারা পৃথিবীতে কত যে ভ্রান্ত ধর্ম বিশ্বাস রয়েছে তার কোন সীমা সংখ্যা নাই আল্লাহ সুবাহ এই প্রত্যেকটি ভ্রান্ত ধারণার প্রতিবাদ করেছেন যে তোমরা সেই মহান সত্তাকে সৃষ্টি করেছেন তোমাদের সৃষ্টি করেছেন। তোমাদেরকে তোমাদের জন্য জমিনকে বাইর বিছিয়ে দিয়েছেন আসমানকে ছাদ বানিয়েছেন সেখান থেকে বৃষ্টি বর্ষণ করেন সেখান সে বৃষ্টির পাড়ি জমি পতিত হয়ে সেখান থেকে ফসল উদ্গত হয় الله تعالى سورة بقرة بولن يا أيها يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون تجعل حق يبدوكم الله سبحانه وتعالى ما بكوري شكو البرانتو ضرمو بالشاشر ونشهر جعل رؤيته তাদের ভ্রান্ত আকিদার খণ্ডন করেছেন কোরআনের বিভিন্ন আয়াতে রয়েছে তো কথা হচ্ছে একজন একজন ব্যক্তি মানুষ সে সে যদি যদি স্রষ্টাতে বিশ্বাসী হয়ে থাকে সে যদি এই কথাই বিশ্বাস করে যে এই বিশ্ব জগতের স্রষ্টা হচ্ছেন একজন যিনি সবকিছুকে পরিচালনা করেন নিয়ন্ত্রণ করেন যার হুকুমেই বৃষ্টি বর্ষিত হয় জমিন থেকে ফসল উদ্গত হয় যিনি সর্বশক্তিমান যার হাতেই রয়েছে জীবন ও মৃত্যুর চাবিকাঠি এই কথায় যদি কেউ বিশ্বাস করে তার জন্য অপরিহার্য হচ্ছে দাসত্বের মাথা শুধু তার কাছেই অবনত করা সেচদা দিলে শুধু তাকেই সেচদা করা কিছু চাইতে হলে কেবল তার কাছেই আরাধনার হাত উত্তোলন করা মানে সকল প্রকে এবাদত বন্দী শুধু তার জন্য সমর্পণ করা আবশ্যক হয়ে যায় প্রিয় বন্ধুগণ তো এই জায়গাতেই মূলত আমাদের অন্যান্য ধর্মের সাথে মৌলিক পার্থক্য আমরা এর আগে বলেছিলাম যে অন্য সব ধর্মে একজন গডে বিশ্বাস করে সকল ধর্মের মধ্যে গডের প্রতি বা ঈশ্বরের প্রতি বিশ্বাস হয়েছে কেউ গড বলে কেউ ভগবান বলে কেউ ঈশ্বর বলে আরো বিভিন্ন নামে তারা সেই স্রষ্টাকে দেখে থাকে কিন্তু আমাদের মাঝে এবং ওই সকল ধর্মাবর্মীদের মাঝে মৌলিক যে পার্থক্য সেটি হচ্ছে মুসলিম কেবলমাত্র সেই মহান স্রষ্টারই এবাদত বন্দি করে যিনি সবকিছুর স্রষ্টা মহান পরিচালক নিয়ন্ত্রক সমস্ত কর্তৃত্ব যার হাতে রয়েছে ইমন বন্দেগি আরাধনা দোয়া প্রার্থনা সবকিছু তার জন্য নিবেদন করে থাকে এটার নামে হচ্ছে তো হেদ এটির একত্ববাদ বুঝা গেছে কিনা তাহলে অন্যান্য সকল ধর্মের সাথে ইসলামের যে মেন পার্থক্য বা যেটা হচ্ছে মতবিরোধের মূল পয়েন্ট সেটি হচ্ছে আল্লাহ সুবহান ওয়া আর এককত্বের বিশ্বাস প্রিয় ভাইরা আমার তো এখন কথা হচ্ছে এই যে আল্লাহ তালাকে এক বলে বিশ্বাস করা এই জিনিসটা আমাদের মাঝে তাদের মাঝে পার্থক্য সূচনা করে দেয় যে এবাদত বন্দে কি করবো আমরা আল্লাহ শুধুমাত্র আল্লাহ তালা এই জিনিসটা বোঝানোর জন্যই আল্লাহ রাবুল আলমিন যুগে যুগে অসংখ্য নাবিরাসুল প্রয়োগ করেছিলেন আমরা কয়েকটি বিষয় দেখি যে আল্লাহ মহাম এই যে এবাদত করতে হলে শুধু আল্লাহর ইবাদত করতে হবে আর কোনো কিছু এবার করা যাবে না এ মর্মে তিনি কোরআনের মধ্যে এর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে কোরআনে কি বলেছেন প্রিয় ভাইয়ের আবার প্রথম কথা হচ্ছে যে আল্লাহ তালা যুগে যুগে অসংখ্য নাবিয়া এবং রাসুল মানব জাতির কাছে প্রেরণ করেছেন ঠিক নাবি ঠিক যুগে যুগে আল্লাহ তালা অনেক নবী রাসুল প্রেরণ করেছেন সমস্ত নবী এবং রাসুলদের মূল যে আহ্বান ছিল তাদের জাতির কাছে মূল যে দাওয়াতি মিশন ছিল সেটি কি তাও দিকে ডাকা আল্লাহর একাত্তাদের দিকে ডাকা অর্থাৎ এই কথাটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া যে এবাদত যদি করতে হয় শুধু আল্লাহর ইবাদত করবে আর কারো এবাদ করা যাবে না এ কথায় আবুল কর্ম যে আমি প্রত্যেক জাতির কাছে এই মর্মে রাসন প্রয়ন করেছি যে তারা যেন শুধুমাত্র আমার এবাদত করে মানে আমার তহেদ একত্ববাদের বাস্তবায়ন ঘটায় এবং কাগদ থেকে নিজেদেরকে দূরে রাখে তাগুত কি আল্লাহ ছাড়া অন্য যা কিছু বধ করা হয় সেটা হচ্ছে তাগুত তাহলে এই বিষয়টা মানুষের হৃদয় পটে করার মানুষের কাছে এই আহ্বানটা পৌঁছে দেওয়ার জন্যেই এত এত নবী রাসুল দুনিয়ার বুকে আগমন করেছে তুই বন্ধুগণ এরপরে যদি আমরা দেখি যে প্রত্যেক নবী যেমন নু যেমন নু হুব সোয়ালে সোয়েব রিসা মৌসা হ্যাঁ এভাবে করেই যত নবিরাজ চুলন্দ্রের উপরে এসেছেন তাদের সকলের দাওয়াত যেটা ছিল সেটা হচ্ছে অ্যা ক আমি বদউল্লা মা আলহুম ইলাহীন রহির যে হে আমার কও হে আমার জাতি হে আমার সম্প্রদায় তোমরা শুধুমাত্র আল্লাহর এবাদ করো আল্লাহর দাসত্ব করো তিনি ছাড়া তোমাদের উপাস্য বা এবাদত পাওয়ার যোগ্য আর কেউ নাই প্রত্যেক নবী রাসুল দাওয়াতের মূল বক্তব্য এটা ছিল আদম আল ইসলাম থেকে শুরু করে নিয়ে আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাম পর্যন্ত তাহলে এই দুনিয়ার বুকে নবী আগমনের মূল উদ্দেশ্য কি ছিল মানুষের কাছে তাও সেইদের বাণীকে পৌঁছে দেওয়ার জন্যে অর্থাৎ এবন্দি শুধুমাত্র আল্লাহর জন্যই নির্ধারণ করতে হবে আল্লাহ ছাড়ার কারের জন্য করা যাবে না এই জিনিসটাকেই মানুষের কাছে পৌঁছানো প্রিয় বন্ধুগণ তারপরে একজন প্রাপ্তবয়স্ক মানুষ আল্লাহ তালা যার মধ্যে আকল বিবেক দিয়েছেন যে অ্যাডাল্ট বয়সে উপনীত হয়েছে তার জন্যে সর্বপ্রথম যে বিষয়ে জানা অপরিহার্য সেটি হচ্ছে এই বা আল্লাহর একত্রবাদ আল্লাহর এই কথাটা জানা তার জন্য অপরিহার্য আল্লাহ বলেছেন। তুমি এ কথা জেনে নাও যে আল্লাহ ছাড়া সত্যিকার কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া এবাদত পর হকদার আর কেউ নাই এই কথা তুমি জেনে নাও এটি সর্বপ্রথম জ্ঞান প্রত্যেকটি মানুষের জন্য অর্জন করা এই বিষয়ে জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মানুষের জন্য সবার আগে ফরজ সর্বপ্রথম ফরজ এটাই আমরা আমাদের সন্তানদেরকে কত কিছু কিন্তু যেটা প্রধান জ্ঞান আল্লাহতাল যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেটাই আমরা তাদেরকে শেখাই না লকমান হাকিম তার সন্তানকে

আল্লাহ রাবুল আলমিনের তৌহিদকে বা আল্লাহ তালার এবদকে অস্বীকৃতি জানায় তাহলে আল্লাহ তালা আদেশ করেছে তার সাথে প্রয়োজন যুদ্ধ করতে হবে তার সাথে যুদ্ধ করতে হবে প্রথম তাকে বুঝাতে হবে দাওয়াত দিতে হবে যদি সে দাওয়াতকে প্রত্যাখ্যান করে যে মহান স্রষ্টা তাকে সৃষ্টি করেছেন তার এবার করতে সে অস্বীকৃতি জানায় তাহলে সে দাওয়াতকে যদি প্রত্যাখ্যান করতে চাই তাহলে প্রয়োজনে তার সাথে যুদ্ধ করার আদেশ করা হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন যেটা সাহাবী আব্দুল্লাহ ইবনে থেকে বর্ণিত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উমিরতু আন উকাতিলান নাস হাতা ইশহাদু ইল্লাল্লাহ ওয়া আন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইয়াকিমুস সালাহ ওয়া ইয়াতুজ যাকাত তাই যা فعلوا ذلك عصموا مني دماؤهم واموالهم الا بحق الاسلام وحسابهم على الله النبي صلی যে আমাকে আদেশ করা হয়েছে যে আমি জানো যুদ্ধ করি মানুষের সাথে যতক্ষণ পর্যন্ত সে একথার সাক্ষ্য প্রদান না করে যে আল্লাহ ছাড়া উপাস্য এবাদত পর হকদার আর কেউ নাই এবং মুহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল কথা স্বীকৃতি যত পর্যন্ত মানুষ না দিবে মানুষের সাথে যুদ্ধ করা আদেশ করা হয়েছে এবং আদায় করবে মু প্রদান করবে যদি এই বস্ততা স্বীকার না করে আমাকে আদেশ করা হয়েছে প্রয়োজন তাদের সাথে আমি যুদ্ধ করব আসামি দিমা আলহাম তারা যদি এই কাজগুলো করে অর্থাৎ আল্লাহর তৌহিদকে স্বীকার করে নেয় সালাত কায়ম করে জাকাত প্রদান করে তাহলে তারা তাদের অর্থ সম্পদ এবং রক্তকে আমার থেকে নিরাপদ করতে পারবে মানে আমি তাদের উপরে কোন ধরনের আক্রমণ পরিচালনা করব না যদি তারা এগুলো স্বীকৃতি প্রদান করে তবে ইল্লা বি ইসলাম তবে যদি ইসলামের কোন বিধানের কারণে তাকে হত্যা করতে হয় সেটা ভিন্ন জিনিস কারণ দণ্ড প্রয়োগ হতে পারে কারণে হিসাব কিন্তু যতক্ষণ পর্যন্ত সে স্বীকৃতি প্রদান না করবে এবং সালাদ প্রদান ইত্যাদি আল্লাহর বিধানকে মেনে না নেবে আমাকে আদেশ করা হয়েছে তাদের সাথে যেন যুদ্ধ করি কারণ আল্লাহ তালা তাকে এই উদ্দেশ্যে এই টার্গেট নিয়ে পৃথিবীকে প্রেরণ করেছেন সেখানে সেই আল্লাহ বিদ্রোহ করে তাহলে আল্লাহ তাল্লাহ করার জন্য এরপরে কে কেউ যদি আল্লাহ তালার এই তাওহিতকে মনে প্রাণে বিশ্বাস না করে এই বিশ্বাসের ত্রুটি থেকে যায় কিন্তু সে কিন্তু ভালো কাজ করে অনেক ধরনের ভালো কাজ সে করতেছে দুনিয়াতে নানা ধরনের ভালো কাজ সে করতেছে করে না অনেক মানুষ মানুষের উপকার করে জনকল্যাণমূলক কাজ করে সে যদি তৌহীদের স্বীকৃতি না দেয় তৌহিদকে তার জীবনে বাস্তবায়ন না ঘটায় তাহলে সারা জীবনভর সে যত ভালো কাজ কাজই করুক না কেন আল্লাহ তারা কাছে এটার একটা ফাটা পাসের সামান্য দাম নেয় আল্লাহ তালা বলছেন ও কাদিম না ইলামা কেমতের দিন মানুষের আমল কাছে আমি আসব এবং সেগুলোকে আমি আকাশে উৎক্ষিপ্ত ধুলি করার মধ্যে দিয়ে দেব কেউ সারা জিন্দগি ঘর অনেক ভালো ভালো কাজ করলো জনকল্যাণমূলক কাজ করলো অথবা ধরেন নামাজও যায় করলো কিন্তু তাও হেদের মধ্যে ত্রুটি থেকে গিয়েছে এই নামাজ রোজা বা অন্যান্য সৎকর্ম যা কিছু সে করেছে আল্লাহ তালা সেগুলো অকেজ করে দেবেন নিষ্ফল করে দেবেন বাতিল বলে ঘোষণা করবেন বন্ধুগণ আর আল্লাহর সাথে যদি অন্যকে কেউ শিরিক করে রাবুর আলম ইবাদতের সাথে কোন মাখলুকে সে সিরিক করেছে যেমন একজন মুসলিম নামকে অস্তে মুসলিম মানে সে মুখে কালমা পড়ে লাই লাহিল্লাহ পড়ে কিন্তু এবারতের মধ্যে কোন কবরের সাহিত উলিয়া উলিয়াকে শরিক শরিক করেছে উলিয়া উলিয়াকে সে ওসিলা মনে করেছে আল্লাহকে পাওয়ার জন্যে তাহলে সে কিন্তু মুশ্রেক আমরা এই বিষয়ে গতকালকে আলোচনা করেছিলাম যে ওসিলা বলতে কি বুঝায় কোন মৃত ব্যক্তিকে আল্লাহর নৈকট্য পাওয়ার মাধ্যম মনে করা যাবে কিনা কোনো মাহলুখকে আল্লাহ নৈকট্য লাভের জন্য মাধ্যম মনে করা যাবে কিনা কোন জিনকে কোন ফেরেশরা কে কোন নবী রাসুলকে কোন উলিয়া উলিয়া কে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য ওসিরা মনে করা যাবে কিনা এটা নিয়ে আমরা গত ক্লাসে সবিস্তারে আলোচনা করেছি তো কেউ যদি এই শিরকে লিপ্ত হয় তালা বলছেন ইন লাহা লেয়াব ফিউরুশ বিহিত ওয়াব ফিরু ম্যা দুয়া লিখা লিমাইনিয়া সা যে আল্লাহ তালা ক্ষমা করবেন না আল্লাহর সাথে করাকে। মানে এবাদতটা কেউ যদি আল্লাহ ছাড়া কোনো মাখলুকের উদ্দেশ্যে সমর্পণ করে দোয়া করার কথা আল্লাহর কাছে। কেউ যদি কোনো গায়ুন্ডার কাছে সন্তান চাওয়ার জন্যে দোয়া করে কোন পিসের কাছে বিপদ থেকে মুক্তির জন্যে প্রার্থনা জানায় অথবা কোন জিনকে খুশি করার জন্যে পশু জবাই করে অথবা কেউ যদি ফেরেস্তাকে খুশি করার জন্যে কোনো ইবাদত করে এমন কি আল্লাহ নবী সাহাশাল্লামকে রাজি খুশি করার জন্যে কেউ যদি কোন ইবাদত করে কেউ বলতে আমি এবারটা করছি নবী খুশি হবেন রাসূলকে খুশি করার জন্য আমি এই করতেছি সে সরাসরি আল্লাহর ইবাদতে শিরিক করলো বোঝা গেছে সিরিককে বুঝতে হবে আমাদের সামনে শিরিক নিয়ে আরো সবিস্তে আলোচনা আসবে কোনটা সেরেক কোনটা সেরেক না এবং কিভাবে ইবাদত করলে সেটা সিরিকে রূপান্তরিত হবে ইনশালা নেক্সট আমাদের আলোচনা রয়েছে আল্লাহ চাহতো তো কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে বসে আল্লাহ বলছেন এই ধরনের অপরাধ আমি ক্ষমা করবো না এটা ক্ষমাহীন অপরাধ এছাড়া মানুষের জীবনে যত ধরনের পাপকর্ম হতে পারে যাকে ইচ্ছা মাপ করে দিতে পারে এটা আল্লাহ ইচ্ছা প্রিয় ভাইয়েরা আমার তাহলে এ আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ তালা এ করতে হবে এবং তার সাথে অন্য কাউকে করা যাবে না এই ক্ষেত্রে কোনো আপোষ চলবে না সামান্যতম কোনো আপোষ চলবে না যদি এই ক্ষেত্রে ত্রুটি থেকে যায় তাহলে জিন্দগি বরবাদ আখেরা তো অপেক্ষা করছে ভয়াবহ জাহান্নামের আগুন যে আগুন থেকে কোনোদিনই সে বের হতে পারবে না যদি সে সিরিকে উপরে লিপ্ত থাকে অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি সে আজকে আলোচনা থেকে আমরা যে জিনিসটি উপলব্ধি করতে পারলাম যে আল্লাহ আল্লাহতালার তহীদ সম্পর্কে বিশেষ করে তহীদ অনুহাইয়া বা আল্লাহ তালার এবাদত সম্পর্কে আমাদের পর্যাপ্ত জ্ঞান অর্জন করা জরুরি এটা কতটুকু প্রয়োজন কতটুকু গুরুত্ব নবীর আসেনের কাজ কি ছিল প্রধানত আজিল হয়েছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য কোন বিষয়ে জ্ঞান অর্জন করা সবচেয়ে সবার আগে অপরিহার্য কোন অপরাধ করলে আল্লাহ তালা তাকে ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন কোন অপরাধ করলে চিরকালীন জাহান নাম অবধারিত হয়ে যায় এবং জান্নাত থেকে সে বঞ্চিত হবে এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই অবশ্যই এর থেকে বড় জ্ঞান মানে এর থেকে বড় এবং প্রয়োজনীয় জ্ঞান পৃথিবীতে আর কিছু নাই নবীর রাসুলগণ যুগে যুগে তাদের জাতিকে এই বিষয়ে দাওয়াত দিয়েছেন প্রধান দাওয়াত ছিল এটাই যেটা আমরা আলোচনা থেকে জানতে পেরেছি আল্লাহ রহুল আমাদের সবাইকে এই তহিদ উলুহিয়া বা আল্লাহ তালার নিরঙ্কুশ ভাবে আল্লাহ তালার এবাদত করার মর্যাদা মহাত্ম এবং এর আবশ্যকতা সম্পর্কে আরো বেশি জ্ঞান অর্জন করার এবং আরো বেশি সচেতন হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সব ধরনের শিল্পী কর্মকাণ্ড থেকে اگتا کنو کربا گنڈو تھے حفاظت کرن پوری اللہ <سؤال> مالی <سؤال> حیدہ و صلی اللہ <سؤال> علیہ وسلم محمد و علیہ وسلم اجمعین جزاکم اللہ خیران السلام علیکم ورحمت اللہ وبرکاتہ